আসসালামু আলাইকুম। Aglaonema নতুন বাগানিদের জন্য Aglaonema কম রক্ষণাবেক্ষণেই সুন্দর পাতা আর ফুল দিয়ে নতুন বাগানিকে পুরাতন বাগানি করতে আগ্রহী করে তোলে খুব সহজেই। Aglaonema বড় চকচকে পাতা যা ছোট কাণ্ডে বৃদ্ধি পায়। এরা এক থেকে দুই ফুট লম্বা পরিপক্ক হয়। প্রজাতির উপর নির্ভর করে বয়স্ক গাছপালা বসন্ত বা গ্রীষ্মে ফুল দেয়। অ্যাগ্লোনিমাকে হাউস প্লান্ট বলা যায়। আমাদের দেশে প্রায় বিভিন্ন প্রজাতির Aglaonema পাওয়া যায়। Aglaonema বৃদ্ধি ও যত্ন সম্পর্কে কিছু টিপস। পানি নিষ্কাশনের পাত্রে মাটিতে Aglaonema রোপণ করুন এবং মিডিয়াটিতে পারলাইট মেশানোর চেষ্টা করুন। উজ্জ্বল ও পরোক্ষ আলোতে Aglaonema রাখুন, সরাসরি সূর্যালোক থেকে দূরে রাখুন। পানি দেওয়ার জন্য উপরের এক ইঞ্চি মাটি শুকিয়ে গেলে তারপর টব ভর্তি করে পানি দিন। Aglaonema মাঝারি তাপমাত্রায় রাখুন। অ্যাগ্লোনিমার পাতা যদি ঝরে যেতে শুরু করে তবে বুঝতে হবে টব ভর্তি শিকড় হয়েছে। তাই যত তাড়াতাড়ি সম্ভব টব পরিবর্তন করে একটু বড় টবে গাছটি স্থানান্তর করুন। অ্যাগ্লোনিমায় বেশি সারের প্রয়োজন হয় না, তবে গ্রীষ্মের সময় মাসে একবার তরল সার ব্যবহার করতে পারেন। মিলিবাগ বা যে কোনো পোকা আক্রমণ করলে অ্যাগ্লোনিমাতে কীটনাশক নিম পাতা, নিম তেল বা তুলোতে ভেজানো অ্যালকোহল দিয়ে পরিচর্যা করতে পারেন। Aglaonema মাদার গাছটিকে কাটিং করে পানি অথবা মাটিতে লাগাতে পারেন। পানিতে রাখতে দুই তিন ইঞ্চি শিকড় হলে মাটিতে লাগিয়ে দিন। অ্যাগ্লোনিমার বিষক্রিয়া টিপস। এই উদ্ভিদে ক্যালসিয়াম অক্সালেট থাকে, যা বিষাক্ততার একটি উৎস, যা খাওয়া হলে ক্ষতিকারক হতে পারে। ছোট বাচ্চা অথবা পোষা প্রাণী থেকে Aglaonema সবসময় দূরে রাখুন। গাছের বিশালতায় ছড়িয়ে পড়ুক মনের বিশালতা। জাজাকাল্লাহু খাইরান।